আসসালামু আলাইকুম, what is everyone, welcome to my official Facebook page and YouTube channel. ভিডিওটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটা জায়গায় আপলোড করা হবে। তো ঈদের ছুটি শেষ, এখন গন্তব্যে ফেরার পালা। গন্তব্য বলতে এখন কর্মস্থানটাকেই আর কি গন্তব্য বলতেছি, কারণ এখন দেখা যায় যে সারাটা বছর ওখানেই থাকি, শুধুমাত্র মাঝে মাঝে ছুটি ছাটা পাইলে তখন গ্রামে আসতে হয়। তো এই আর কি, ঈদের ছুটিতে আসতেছিলাম বাড়িতে, ঈদের ছুটি শেষ, এখন আবার সেই ঢাকার পথে রওনা হয়ে গেছি। আর গ্রামের বাড়ি তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নেই বেশি একটা, হাঁটতেছি সকালবেলা বের হয়ে, রাত্রেবেলা ঘুমও হয় নাই যে কখন যাব, টেনশনের ব্যাপার স্যাপার। ঢাকা তো কম দূরে না বরিশাল থেকে। সো এই আর কি, যাচ্ছি বের হয়ে। প্রচুর পরিমাণ গরম এবং রোদও অনেক রাস্তায়, যা মানে বলার মতো না। আশেপাশে মানে কোনো মানুষজন নেই, গাছের পাতাও নড়তেছে না, এত পরিমাণ গরম, একটা ভ্যাবসা গরম। সো এই আর কি, এখন দেখি বাজারের দিকে যাই, আর যদি রাস্তাঘাটে কিছু একটা অটোমোটো পেয়ে যাই তাহলে তো ভালো, নাইলে হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে প্রায় বাজারের মাথায় চলে আসছি। না ভিডিও করবো কি করবো না, করবো কি করবো না, এরকম চিন্তা ভাবনা করতে করতে দেখি যে সময় শেষ, মানে রাস্তাই শেষ প্রায়, এমন অবস্থা। সো বলবো আর কি, যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন ফার্স্ট টাইম, তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য ভিডিও বানানো আর কি। বাজারে চলে আসছে, কিন্তু এখন মানে দাঁড়ায় আর কি, গাড়িগুলি যা আসে সব ফিল আপ। এত পরিমাণ গরম, ঘামে একদম অবস্থা খারাপ করে। সরাসরি চলে আসছে পাগলার মোড়। এটা পাগলার মোড় বলে, কেউ পায়রার মোড় বলে, পায়রা ব্রিজ বলে, লেবুখালী বলে। আর অটোতে সামনে করে ঝুলে ঝুলে আসছে বিধায় মানে ভিডিও ফুটেজ এরকম ভাবে নিতে পারি নাই। এখন এখান থেকে সরাসরি যেতে হবে হচ্ছে বরিশাল নতুলাবাদ। আবার সেখান থেকে যদি বাস টাস পাই তো ডাইরেক্টলি ওখান থেকে সায়দাবাদ যেতে হবে। সো নতুলাবাদ গিয়ে দেখা হচ্ছে।
কি করব, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রোদের ভিতরে, কোনো বাসই সিট খালি নেই, যাত্রীর এত পরিমাণ চাপ যে মানে দাঁড়িয়েও মানুষ যেতে পারতেছে না। সো সেই জন্য দাঁড়িয়েই যাচ্ছি আপাতত বরিশাল।
বহুত কষ্টে ঝুলে মুলে আর কি নতুলাবাদ পর্যন্ত আসছি। এখন মানে হচ্ছে এখানে প্রচুর পরিমাণ গরমের গাড়ির টিকিট নাই। আমি একটা চায়ের দোকানে ঢুকে বসে আছি।
এই হচ্ছে নতুলাবাদের অবস্থা, এত পরিমাণ মানুষ, তার মধ্যে তীব্র গরম, তার মধ্যে বাসের সিন্ডিকেট, 500-র ভাড়া 800, 1000, 1200, যার কাছ থেকে যা নিতে পারতেছে এমন অবস্থা।
বরিশাল আসার পরে বন্ধুদের সাথে দেখা, আর মূলত গাড়ি হচ্ছে টিকিট কাটা শেষ, গুনগুনের টিকিট পাইছে অনেক কষ্টে, মানে এত কষ্ট হয়েছে টিকিট পাইতে যা বলার মতো না। ছেলেটা অনেক খাটছে, এইটা আর এবং এইটা। ওর কাছে শুনি খালি টাকা নাই, কিন্তু ওর কাছে আসলে ব্যাংক ভর্তি গুলো খালি টাকা আর টাকা। মানে গরম এত বেশি যে অবস্থা মানে পুরো খারাপ হয়ে গেছে। আর কবি
আমি কব কি, আমার মতো গরিবদের যে তোমার ভিডিও তো সেই অনেক কিছু।
সকাল 9টায় রওনা দিচ্ছি, এখন বাজে অলরেডি 12:30। এখনো মানে গাড়ি কেবল আসছেন, গাড়ি কখন ছাড়ে জানি না, দাঁড়ায় আছি গাড়ির সামনে। এই হলো অবস্থা, আধা মরা হয়ে গেছে একদম, প্রচুর পরিমাণ গরম এই জন্য। এখন দেখি কখন কি যাই, আল্লাহ বাসালে ঠিক মতো যাইতে পারলে হইছে, আল্লাহ ভরসা। গাড়িতে কথা হবে। গাড়িতে উঠছে অলরেডি, খালি মিটে মিটে হাসতেছে।
কোটি টাকার মালিক মহাশয়,
কোটি টাকার মালিক বলতে গেলে।
টার্নিং পয়েন্ট জব কেয়ার তো আর হ্যাঁ না।
আমার অবস্থা পুরাই কাহিল, মানে গাড়িতে উঠছি, গাড়ি ছাড়ে নাই এখনো, আর এত পরিমাণ গরম যা মানে বলার মতো নেই। হয়তো এদিকে এই অবস্থা আর এই আর কি। তো ওদেরকে এখন বিদায় দিয়ে নিজে এখন নিজের গন্তব্যের দিকে রওনা দিব এই আর কি। আর আমার অবস্থা এতটাই খারাপ, মানে নিজেরা দেখা যাইতেছে না, এমনিতে কালো মানুষ। তো এই আর কি, যাচ্ছি আর কি, দেখা হবে পরে।
গাড়িতে ওঠার পরে এত পরিমাণ গরম ছিল, আমি ভাবি নাই যে আমি ভিডিওটা কন্টিনিউ করবো। কিন্তু পরবর্তীতে ঢাকার কাছাকাছি আসার পরে দেখতেছিলাম যে একবার বৃষ্টি হয়ে গেছে, আবার আকাশ মেঘলা, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। তো পরে ভাবলাম যে তাহলে কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তো এই মানে একটু ঢাকার কাছাকাছি আসার পরে একটু জ্যাম পড়ছে, এই জন্য একটু ভালো লাগতেছিল যে না ঢাকার কাছাকাছি চলে আসছি, তার মধ্যে বৃষ্টি, গরমটাও কমে গেছে, তার মধ্যে একটু বাতাস টাতাস ছিল ভালোই। এর মধ্যে আবার বৃষ্টিও নেমে গেছে, বৃষ্টিটা দেখে খুব ভালো লাগতেছিল, মানে ভিজতে মন চাইতেছিল এমন অবস্থা, কিন্তু বাসের মধ্যে থাকা ভিজতে পারি নাই।
আমি আসছি কমলাপুর ওভার ব্রিজে, এখান থেকে যেতে হবে মূলত আমার উত্তরা। এখন বাসে গেলে অলরেডি দেখা যাবে 2 ঘন্টা লেট হয়ে যাবে, এই জন্য আর কি এখান থেকে ট্রেনে যাব। মানে সেই সকাল 9টায় বের হয়েছি, এখন বাজে বিকেল 5টা। আজকে অবস্থা মানে খুবই করুণ, হাঁটতে হাঁটতে অবস্থা শেষ।
বাঙালি সব বড় বাঙালি আমি।
ঈদে যেমন আনন্দ করতে গেছি, আনন্দ একদম বের করে দিছে।
কমলাপুরে এসে আমি সরাসরি ট্রেনে উঠে গেছি, কারণ আমি ট্রেনেই আসা যাওয়া করি সবসময়, বাসে গেলে অনেক জ্যাম হয়। আর এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি যে আসলে কিভাবে উত্তরা থেকে কমলাপুর, কমলাপুর থেকে উত্তরা আসা যাওয়া করা যায়, তাহলে শর্টকাট যাওয়া যায় অনেক। তো মানে আমার অবস্থা এতটাই খারাপ ছিল আর এত পরিমাণ গরম ছিল যে আমি আসলে আর পরবর্তীতে কোনো ভিডিও নেই না। আর আমি খালি বারবার একটা জিনিসই দেখতেছিলাম যে আসলে এত পরিমাণ গরম ছিল, গরমের ফলে আমার অবস্থা এমন অবস্থা হয়ে গেছিল যে আসলে আমি আর মানে কোনো এনার্জি ছিল না। সেজন্য ভাবলাম যে ভিডিও আর না বাড়াই, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।